আসসালামু আলাইকুম, welcome to new vlog. আজকে চলে আসলাম সকালের বাজার নিয়ে। আজকে সকালে বাজার হয়েছিল বড় মাছ, তারপর ছিল মুরগি, তারপর ছিল সবজির বাজার, কলার থোরটা দেখতেছিলাম। আর তারপরে ছিল ছোট মাছ। ছোট মাছগুলা জ্যান্ত ছিল। আসলে ছোট মাছ খেতে অন্যরকম মজা লাগে। মাছ দেখে চলে আসলাম নাস্তা করার জন্য। আমি নাস্তা করে তারপর আমার ছেলে আগে নাস্তা করে ফেলছিল, তো আমার ছেলেকে এখন ফল কেটে দিয়েছিলাম। আমার ছেলে এখানে বসে বসে ফল খাচ্ছে। তো আমি চলে গেলাম অন্যদিকে আমার ভাইয়ের বউ কী রান্না করতেছে তা দেখার জন্য। আজকে আমাদের বাসায় রান্না হচ্ছিল সিম আলু দিয়ে মাছ দিয়ে। আসলে সিম আলু দিয়ে মাছ দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে, আর সিমের সিজনে সিমগুলো অনেক বেশি মজার হয়। তো এখানে বড় মাছ দিয়ে সিম দিয়ে রান্না প্রায় শেষের দিকে। তারপর রান্না হচ্ছিল বাচ্চাদের জন্য চিকেন। আসলে বাচ্চারা চিকেন ছাড়া এত একটা খাবার খাইতে পছন্দ করে না, সবার বাসার বাচ্চারাই হয়তো এরকম। তারপর হচ্ছিল শাক রান্না। শাক আমাদের বাসায় প্রায় মাঝে মাঝে রান্না হয়। আসলে শাক খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।